আপনি কি জানেন মাত্র কয়েক দশকের মধ্যে চীন কিভাবে বিশ্ব অর্থনীতির অন্যতম শক্তিশালী দেশ হয়ে উঠল? চীনের রপ্তানি বিশ্ববাজারে আধিপত্য করছে। তারা কিভাবে এত দ্রুত উন্নতি করল? আর ভবিষ্যতে তারা কি আমেরিকাকে পিছনে ফেলতে পারবে? আসুন চীনের অর্থনীতি নিয়ে বিস্তারিত জেনে নেই। সর্বপ্রথম আমরা জানব চীনের অর্থনীতির উত্থান। উনিশশো আটাত্তর সালে দেং শিয়াওপিং অর্থনীতির সংস্কার শুরু করেন। চীন তার সমাজতান্ত্রিক অর্থনীতি থেকে বাজারতান্ত্রিক অর্থনীতির দিকে অগ্রসর হয়। কম মজুরি ও উৎপাদন খরচের কারণে চীন বিশ্বের কারখানা হয়ে ওঠে। দুই হাজার এক সালে চীন ডাব্লিউটিওতে যোগ দেয়, যা বিশ্বের বাজারে তাদের প্রবেশ আরও সহজ করে দেয়, যার ফলে মাত্র চল্লিশ বছরে চীন দারিদ্র্যমুক্ত করে বিশ্বের দ্বিতীয় বৃহত্তর অর্থনীতি হয়ে ওঠে। বর্তমান চীনের অর্থনীতি। বর্তমানে চীনের অর্থনীতি মূলত তিনটি প্রধান খাতের উপর দাঁড়িয়ে আছে। নাম্বার ওয়ান, technology অর্থাৎ প্রযুক্তি খাত। হুয়াওয়ে, শাওমি, বাইডান্স টিকটকের মালিক সবই চীনের কোম্পানি। দ্বিতীয়ত, উৎপাদন ও রপ্তানি। বিশ্ববাজারে প্রায় তিরিশ শতাংশ ইলেকট্রনিক্স চীন রপ্তানি করে থাকে। Belt and Road Initiative B R I Asia, Africa ও ইউরোপে অবকাঠামো নির্মাণের মাধ্যমে চীন তার প্রভাব বিস্তার করছে। তবে এসবের পিছনে কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন মার্কিন বাণিজ্য যুদ্ধ ও চিপ নিষেধাজ্ঞা চীনের প্রযুক্তি খাতে ব্যাপক প্রভাব ফেলছে। কোভিড নাইন্টিন পরবর্তী অর্থনৈতিক পুনরুদ্ধার ধীরগতির হয়ে গিয়েছে। রিয়েল এস্টেট সংকট ও বেকারত্ব চীনের প্রবৃদ্ধিকে ধাক্কা দিচ্ছে। চীনের ভবিষ্যৎ সম্ভাবনা। চীন যেসব খাতে বিনিয়োগ করছে তা হলো এআই ও প্রযুক্তি। চীন কৃত্রিম বুদ্ধিমত্তা, ফাইভ জি ও কোয়ান্টাম কম্পিউটিংয়ে বিশ্ব নেতা হতে চায়। বৈদ্যুতিক গাড়ি, বিওয়াইডি এর মতো কোম্পানি টেসলার প্রতিদ্বন্দ্বী হচ্ছে। ডিজিটাল ইউয়ান, চীনের লক্ষ্য নিজেদের মুদ্রাকে বিশ্বব্যাপী জনপ্রিয় করে তোলা। বিশেষজ্ঞরা বলছেন দু হাজার পঞ্চাশ সালের মধ্যে চীন হয়তো বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি হয়ে উঠবে। তবে আমেরিকা ও পশ্চিমা বিশ্বের বাধা এড়ানোই হবে তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।